তোমরা কি জানো নারুটোর মধ্যে কোন পাঁচটি বন্ধুত্ব সবচাইতে জনপ্রিয়? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নম্বর ফাইভ, নারুটো উজুমাকি এবং ইরুকা ওমিনো। আমি জানি তোমরা অনেকেই বলবা এরা আবার বন্ধু হলো কখন, কিন্তু কি তোমরা জানো যখন কেউ নারুটোকে বিশ্বাস করে নাই তখন একমাত্র ইরুকা সেন্সেই ছিল যে নারুটোকে বিশ্বাস করেছিল। ইরুকা সেন্সে কিন্তু আগে নারুটোকে পছন্দ করে নাই, কিন্তু ধীরে ধীরে যখন ইরুকা সেন্সে বুঝতে পারে যে তার লাইফ এবং নারুটোর লাইফ সেম, তখন থেকে ইরুকা সেন্সে নারুটোকে অ্যাপ্রিসিয়েট করে এবং সব ধরনের বাধার সম্মুখীন করতে শেখায়। নাম্বার ফোর, হাশিরামা সেনজু এবং মাদারা উচিহা। এই দুজনের বন্ধুত্ব হলো এক প্রকার রাইভালারির মতো। আমরা সবাই জানি হাশিরামা এবং মাদারার ব্যাপারে। যখন তারা দেখা করে তখন তারা কেউ জানতো না যে কে কোন ক্ল্যান থেকে বিলং করে। তোমাদের কাছে একটা প্রশ্ন, কী জন্য মাদারা এবং হাশিরামার বন্ধুত্ব নষ্ট হয়েছিল? অবশ্যই কমেন্টে বলে যাবা। Number three, Shikamaru Nara, Ino Yamanaka, Choji Akimichi. এদের বন্ধুত্ব হলো একটা ট্যাগ টিমের মতো। যখন Obito great Tachi elite shinobi force এর উপর অ্যাটাক করার জন্য পাঠিয়েছিল, তখন আমরা দেখতে পাই ইনো শিকাচো ফরমেশন। একটা বন্ধু আর একটা বন্ধুর উপর কতটা ভরসা করতে পারে আমরা এদেরকে দেখলে বুঝতে পারি। নম্বর টু, কাকাশি হাটাকে এবং মাইট গাই। এদের বন্ধুত্ব হলো একটু হিস্টোরিক্যাল এবং মিস্টেরিয়াস টাইপ। তোমরা কি জানো যখন রিন মারা যায় তখন কাকাশি ডিপ্রেশনে ছিল। ডিপ্রেশনে থাকায় কাকাশি আনবুতে যোগ দিয়েছিল। এটা দেখে মাইট গাই ভিলেজের যে হোকাগে ছিলেন তার কাছে বলেছিল তাকেও যেন আনবুতে নেওয়া হয়, কিন্তু ভিলেজের হোকাগে মাইট গায়ের পিওর হার্ট দেখে তাকে আনবুতে নেয়নি। পরে মাইট গাই ভাবে কাকাশিকে আনবু থেকে বের করতে হবে। অনেক চেষ্টার পরে কাকাশিকে আনবু থেকে বের করতে সফল হয়। এটাই একটা real friendship. Number one, Naruto Uzumaki and Sasuke Uchiha. এই friendship টা পুরো Naruto অ্যানিমের বেস্ট friendship বলে ধরা হয়। একজন পাওয়ারের জন্য friendship শেষ করতে চায়, আর একজন friendship টা শেষ করতে বাধা দেয়। সাসকে যখন ওরোচিমারুর কথা শুনে ভিলেজ থেকে চলে যায় তখন নারুটো অনেক চেষ্টা করে সাসুকেকে ফিরে আনার। এক কথায় বলতে এই বন্ধুত্বটা বেস্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। And thanks for watching this video. Please subscribe my YouTube channel.